আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব রুই মাছের পেটির তেল ঝাল। খুবই কমন একটি রান্না, কম বেশি এটা সবাই রান্না করতে পারে। আজকে আমি যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আস্ত জিরা নিয়েছি দেড় চা চামচ, রসুনের কোয়া নিয়েছি যেটা বাটলে হাফ চা চামচের মতো হবে, আদা নিয়েছি হাফ চা চামচ হবে বাটার পরে, আর পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের তিনটা। এখন এই সব কিছু আমি একত্রে বেটে নেব। আমি এখানে বড় সাইজের রুই মাছের পেটির অংশটা নিয়ে নিয়েছি। পেটির এই মাছটা দিয়ে রুই মাছের তেল ঝাল খেতে খুবই ভালো লাগে। মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে এখন লবণ দিয়ে দেব আর দিয়ে দেব হলুদের গুঁড়া। মাছের লবণ হলুদ ভালোভাবে মেখে নেব। মাছটা আমি হালকা ভেজে নেব, যার কারণে হলুদ লবণ মেখে নিচ্ছি। মাছটা কষিয়েও রান্না করা যাবে, তবে হালকা একটু ভেজে নিলে ফ্লেভারটা ভালো আসবে। কষিয়ে রান্না করা আর ভেজে রান্না করা দুই মাছের দুই রকমের স্বাদ হয়। হলুদ লবণ ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেব, দুই টেবিল চামচ মতো দিয়ে দেব তেল। এখন এই তেলের মধ্যে একে একে সব মাছ দিয়ে দেব। মাছগুলো খুব বেশি ভাজবো না, এপিট ওপিট উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। মাছগুলো আমি এপিট ওপিট উল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
তেলের মধ্যে আমি অল্প করে জিরে দিয়ে দেব। হাফ চা চামচের কম নিয়েছি জিরাটা। আর দিয়ে দেবো একটা তেজপাতা। জিরাটা একটু ভেজে নিয়েছি। এখন প্রথমে যে পেঁয়াজ, আদা, রসুন নিয়েছিলাম সেটার পেস্ট তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। মশলাটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব ধনিয়ার গুঁড়া এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দেড় চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। মশলাটা আবারও একটু ভেজে নেব। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেবো একটুখানি মশলা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছগুলো মশলার সাথে নেড়ে চেড়ে মিলিয়ে নেব।
পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। বেশি ঝোল রাখবো না, পানিটা সেভাবে দিয়ে দিয়েছি। ঢেকে দিয়ে রান্না করে নেব। মাছ আমি সাত আট মিনিট রান্না করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেবো কয়েকটা। মাছের ঝোলটা মাখো মাখো হয়ে গিয়েছে। মাছটা ঢেকে দিয়ে এখন অল্প আঁচে কিছুক্ষণ চুলার ওপর বসিয়ে রাখবো। সাত আট মিনিট আমি চুলার উপর মাছটা বসিয়ে রেখেছিলাম। মাছের তেল ঝাল রান্না করা হয়ে গিয়েছে। মাছটা এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং টেস্টি রুই মাছের পেটির তেল ঝাল। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।